ভাই আজকে এমন ব্লেন্ডার আনছি, বিদেশ থেকে ব্লেন্ডার আনতে হবে না ভাই। এখন এই দেখেন যে চালের গুঁড়া, গরম মশলা, হলুদ, আদা রসুন এবং জুস সব করতে পারবেন এই ব্লেন্ডারে। কথা না বাড়িয়ে আমরা কাজ করে দেখাই। এই যে দেখেন সরাসরি আমরা চাল গুঁড়ো করে দেখাবো। হ্যাঁ, এই যে দেখেন এটার মধ্যে আপনি কিন্তু সবকিছুই করতে পারবেন, যেমন চালের গুঁড়া, ধনিয়ার ফাঁকি, জিরার ফাঁকি, দারচিনি, এলাচি থেকে শুরু করে আমরা যেমন ড্রাগন ফল দেখাইতেছি আপনি সব জুসই করতে পারবেন। এই দেখেন, আর এটার মধ্যে কিন্তু আপনি ক্লিয়ার জুস করতে পারবেন, আপনাকে আলাদা করে ছাঁকতে হবে না ভাই। এই ব্লেন্ডারে এখন আপনি আল্লাহর দুনিয়ার যত আপনাকে হালাল খাবার খায় সবই করতে পারবেন। ঠিক আছে, আমরা চাল গুঁড়া করে দেখাচ্ছি। আর এখানে আপনার দেখেন যে ড্রাগন ফলের জুস আছে, সেটাও আমরা করে দেখাবো। এই দেখেন, এই যে আমরা ড্রাগন ফল দিলাম, এটা কিন্তু আপনাকে বাইরে আলাদা ছাঁকতে হবে না, এটা ভিতর থেকে আপনাকে ছাইকা বেরোবে, কারণ ভিতরে একটা ফিল্টার দেওয়া আছে। আর জুস করলে কিন্তু আপনাকে অবশ্যই একটু পানি দিতে হবে। ভাই জীবনে অনেক ব্লেন্ডার কিনছেন, এই ব্লেন্ডার একটা কিনবেন, সারা জীবন ব্যবহার করবেন। এই দেখেন আমি একটু পানি দিয়ে দিলাম। হ্যাঁ, আর এটা ওয়ারেন্টি গ্যারান্টি সবকিছু আমরা বলে দিব, এটা কোন কোম্পানি বা কোন দেশের সেটা আমরা বলে দিব। আগে আমরা একটু জুস করে দেখাই। এই যে দেখছেন রসটা হিসাব হচ্ছে। এখন কিন্তু আপনার এই জুসটা শুধু ঢালবেন আর খাবেন, আপনাকে আর ছাঁকতে হবে না, কারণ এটা ভিতর থেকে ছাইকা বের হবে। এই যে চালের গুঁড়াগুলো আমরা একটু দেখাই। এই যে আমরা চালের গুঁড়া করছি, দেখেন একদম পাউডার হয়ে গেছে। দেখেন এই যে দেখছেন, আপনি পিঠা খাবেন, চালের গুঁড়া এই ব্লেন্ডারে করবেন। আপনি বাইরে ভেজাল খাবার খাইতে খাইতে ভাই গ্যাস্ট্রিক হয়ে গেছে, এখন আর খাইতে হবে না। এই যে হলুদ, এই হলুদ আপনি ব্লেন্ডারে ভেঙে খাবেন, আদা রসুন ব্লেন্ডারে ভেঙে খাবেন, শুকনা মরিচ ব্লেন্ডারে ভেঙে খাবেন, আল্লাহর দুনিয়ার সব এটার মধ্যে করতে পারবেন। এটা হচ্ছে জাপান কোম্পানি সিজিএল এক হাজার ওয়াট, ঠিক আছে। এটা হচ্ছে ফোর পিস। আপনি কি কি পাবেন সেটা আমি দেখা দিচ্ছি। একটা পাবেন হলো জগ, যেটাতে আপনি সব ধরনের জুস করতে পারবেন। আমরা তো ড্রাগন ফল দেখাইছি, আপনি আনারস, কমলা, মালটা থেকে শুরু করে আপেলের জুসও করতে পারবেন। এরকম একটা জগ পাবেন, যদি আদা রসুন বেশি করেন এটাতে করবেন। আরেকটা আপনি কোটা পাবেন, এটার মধ্যে যদি আদা রসুন কম করেন তাহলে এটাই করবেন। এইটা দারচিনি, এলাচি, লং, জিরা, ধনিয়া, চালের গুঁড়া থেকে শুরু করে এবং হলুদের গুঁড়া পর্যন্ত আপনি কোটা করতে পারবেন। অটো সার্কিট, আপনার মোটর কখনো নষ্ট হবে না। আপনি দেখেন এখানে সুইচ দেওয়া আছে, আপনার যদি মোটরটা গরম হয়ে যায়, মানে অনেক সময় কাজ করছেন, এটা নষ্ট হবে না, পুড়বে না, অটোমেটিক সার্কিটটা অফ হয়ে যাবে। ওয়ারেন্টি পাবেন পাঁচ বছর, এক বছরে পাবেন মোটরের গ্যারান্টি, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
একদম অগ্রিম কোনো টাকা দিতে হবে না, দাম মাত্র পাঁচ হাজার নয়শো। জাপান কোম্পানি সিজিএল এক হাজার ওয়াট, অবশ্যই সিলটা দেখে নেবেন, অরিজিনাল প্রোডাক্ট চেনার উপায়ও দেওয়া আছে। এই নাম্বারে যোগাযোগ করবেন।